নমস্কার বন্ধুরা, বাড়িতে যদি হঠাৎ লোক চলে আসে চিন্তার কোনো কারণ নেই। ঘরে যদি দুটো ডিম আর দুটো আলু থাকে তাহলে এক নিমেষেই এত সুন্দর একটি রান্না আপনারা করে নিতে পারবেন। আমার এই ভিডিওটা দেখার পর তারা তো খেয়ে প্রশংসা করবেই, উপরন্তু এক থালা ভাতও খেয়ে নেবে। চলুন এই সুন্দর রেসিপিটি আজকে আপনাদের সামনে শেয়ার করি। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে একটা বাটিতে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, দেখুন নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে আমি কিন্তু চৌকো চৌকো করে একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। ঠিক এইভাবেই কুচিয়ে নেওয়ার চেষ্টা করবে। নিয়ে নিয়েছি কিছুটা বেসন আন্দাজ মতো, আর ঠিক যতটা বেসন নেবেন তার হাফ নিতে হবে সুজি। দিয়ে দিলাম এর মধ্যে সুজি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো দুটো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। তো দিয়ে দিয়েছি দেখুন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা, ব্যাস। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এরপর হাত দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, আর কোনো জল দেব না। ডিমের রসেই কিন্তু পুরোটা আমার মেখে নিতে হবে। আর হ্যাঁ, মেখে নেওয়ার সাথে সাথেই কিন্তু বড়া শেপ করে ভেজে নিতে হবে। তাই আমি আগে থেকে গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে গরম বসিয়ে দিয়েছি। তেলটা ওদিকে গরম হয়ে গেছে, এবারে সাথে সাথেই বড়াগুলো ভেজে নেব। দেরি হলে কিন্তু ওই মাখা থেকে জল কেটে যেতে পারে, তাই সাথে সাথেই আমি বসিয়ে দিলাম। তো দেখুন সর্ষের তেলেই আমি বড়াটা ভেজে নিচ্ছি। আমরা বড়া যেভাবে ভাজি সেইভাবে অল্প অল্প দিয়ে ভেজে নিতে হবে। তো দেখুন যেভাবে দিচ্ছি ঠিক এইভাবেই দেবেন আপনারা। একবারে সবটা দেব না, আমি দুবারে ভেজে তুলে নেব। ঠিক এইভাবে দিয়েছি। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখেই করতে হবে। এইভাবে দিয়ে দিতে হবে, ব্যাস আর দেব না। এরপরে আমি এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। দু সাইডই সুন্দর করে ব্রাউন কালার করে নিতে হবে। তো ব্যাস কিছুক্ষণ পরে একটু খেয়াল করে দেখবেন সাইড থেকে ব্রাউন ব্রাউন কালার এসে গেছে, তখনই উল্টে দিতে হবে। তাই আমি এইবারে খুন্তির সাহায্যে উল্টে দিচ্ছি। দেখুন ঠিক এই সাইডটাও এরকম ব্রাউন কালার হবে, তারপরে আমি তুলে নেব। খুব সুন্দর হয় খেতে, একদিন করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ পরে দু সাইড ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন একদম সুন্দর ভাজা হয়ে গেছে। তেল থেকে ছেঁকে ছেঁকে একটা পাত্রে আমি এটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে পরের যেটা রয়েছে সেই ডিমের গোলাটা সেটা আমি আবার ভেজে নেব ঠিক এই বড়ার শেপ করে। ব্যাস এইভাবে ভেজে নিতে হবে। দুটো ডিমে যে অসাধারণ এই রেসিপিটি হয়, এতগুলো বড়া হয়, তো অনেকে মিলে একসাথে ভাগ করে খাওয়া যায়।
তো এইভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও দু সাইড ব্রাউন করে ভেজে নিচ্ছি। দেখুন সবকটা বড়া ভাজা হয়ে গেছে, আর কোনো তেল দেব না, এই তেলেই আমি বাকি রান্না করে নেব। এরপরে এই গ্যাসটা একদম লো ফ্লেমে রেখে আমি এখানে কিছুটা কালো জিরে দিয়েছি, অবশ্যই আপনারা ফোড়নে কালো জিরে দেবেন। তো দিয়ে গ্যাসটা মিডিয়ামে দিয়ে একটুখানি ফোড়নটাকে ভেজে নিতে হবে। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি দেখুন একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে, হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। খুন্তি দিয়ে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি দেখুন ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পরেই দেখা যাবে যে হালকা ব্রাউন কালার চলে এসেছে। তো ব্যাস, যেরম চেয়েছিলাম পেঁয়াজটাকে ভাজতে সেরমই ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি চা চামচের 2 চা চামচ রসুন আদা বাটা আর 5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। দিয়ে আবারও কষিয়ে কষিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজ থেকে যতক্ষণ না ভাজা হচ্ছে পেঁয়াজ রসুন ততক্ষণ ভেজে নিতে হবে। রসুন থেকে কাঁচা গন্ধ দূর হয়ে গেলেই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম এরম লম্বা করে কেটে রেখেছিলাম আলু দুটো, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ঠিক এইভাবে নাড়াচাড়া করে আমার পেঁয়াজ রসুন আদার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি দেখুন। এরপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, কালারের জন্য হলুদের গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। দিয়ে দিয়েছি। আবারও ভালো করে নেড়ে চেড়ে আমার তো কষিয়ে নিতে হবে ভালো করে। গ্যাসটা একটু লোতে রাখতে হবে, খেয়াল রাখতে হবে নিচ থেকে যেন ধরে না যায়। তো এইভাবে কষিয়ে নিচ্ছি দেখুন। ব্যাস কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এবার এর মধ্যে অ্যাড করব ধনের গুঁড়ো 1 চা চামচ আর জিরের গুঁড়ো 1 চা চামচ। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসটা একদম লোতে রেখে কষিয়ে নেব, কোনো জল দেব না, কোনো ঢাকা চাপা দেব না, ঠিক এইভাবেই কষিয়ে নিতে হবে। একটু এবার গ্যাসটা হাইতে দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন একদম কষানো আমার শেষ পর্যায়ে চলে এসেছে। আর একটু টাইম কষানো হয়ে গেলেই কিন্তু আমি এর মধ্যে জল অ্যাড করব। কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি এবার কিছুটা জল দিয়ে দেব। জলটা একটু পরিমাণে বেশি দিতে হবে, কেন কি বড়াগুলো দেওয়ার পর জল একটু টেনে যাবে, তাই সেই মাপেরই কিন্তু জল দেবেন। জলটা দেওয়ার পর ভালো করে আলুর সাথে জলটা মিশিয়ে নিতে হবে। নিয়ে 15 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তাতে কী হবে, আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। ভালো করে মেশানো হয়ে গেছে দেখুন আমার। এবারে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো 15 মিনিটের জন্য।
গ্যাসটা মিডিয়াম করে রেখে ঢাকাটা দিতে হবে। তো ব্যাস 15 মিনিট পর ঢাকনা খুলে দিলাম। দেখুন টকবক করে ফুটছে, আলু 80% সিদ্ধ হয়ে গেছে কিন্তু। ঠিক এই পর্যায়ে এসে আমার ওই ডিমের বড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। হয়ে গেছে। এবার ডিমের বড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ডিমটা একটুখানি ঝোলের মধ্যে ভালো করে ডুবিয়ে দিতে হবে। দিয়ে আবারও 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তাতে কী হবে, ডিমের মধ্যে ঝোলটা ঢুকে যাবে আর ডিমটা খুব সফট আর ফুলেও যাবে আর ঝোলটা খেতে অনেক টেস্ট হবে। ব্যাস 5 মিনিটের জন্য একটু লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিলাম। 5 মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি। দেখুন ডিমগুলো কি সুন্দর ফুলে উঠেছে। আমার একদম শেষ পর্যায়ে রান্নাটা চলে এসেছে। এই পর্যায়ে এসে আমি এখানে চা চামচের হাফ চা চামচ আমি এখানে গরম মশলা অ্যাড করব। ব্যাস অ্যাড করে দিলাম। এরপরে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, পুরো গরম মশলাটা যেন তরকারির মধ্যে ভালোভাবে মিশে যায়। এইভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন আলুটা কত সুন্দর ভালো সিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে নাড়াচাড়া করে আমি ভালো করে মিশিয়ে দিলাম। একদম শেষে চলে গেছে আমার, তো মেশানো হয়ে গেছে। একদম শেষে আমি এখানে একটু ধনে পাতা এর মধ্যে দিয়ে দেবো। কুচানো ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দেবো। তো ব্যাস ধনে পাতা দিয়ে দিচ্ছি দেখুন। আর আমার রান্নাটার কিছু নেই, অসাধারণ একটা রেসিপি, একদিন করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। গ্যাসটা একটু বাড়িয়ে দিয়ে একটু টকবক করে ফুটে উঠলেই আমি গ্যাসটা অফ করে দেবো। তো ব্যাস মেশানো হয়ে গেছে। এরপরে আমি একটুখানি ফুটে উঠলেই আমি এবার অফ করে দেব। আমার পরিবেশনের জন্য একদম রেডি। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার এই রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান তাহলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই অবধি, দেখা হবে পরবর্তী একটা নতুন।